39, কি বলেন ভাই?
39 বাই 39 সাইজের এটা বিশাল আকারের মাল, প্রায় 12 মিলের মতো মোটা। এক পিস দুই পিস করে কার্টুন কার্টুন।
12 মিলির মোটো মোটা, দুই পিস এক কার্টুন।
দেখতেছেন মালের সাইজটা বা মালের কালারটা, এটা বড় একটা হল রুম বা ড্রয়িং রুমে লাগাইলে অবস্থাটা কি হবে।
ভাই ভাই এটা তো অনেক সুন্দর ভাই। প্রথমে কি দেখবো আমরা?
খুবই কম রেটের মধ্যে অল tiles পেয়ে যাবেন 45 টাকা পার স্কোয়ার ফিট এই গ্রেডের মাল, এই গ্রেডের, হ্যাঁ এগুলো পার স্কোয়ার ফিট 45 টাকা করে।
এইগুলা কি 45 টাকায় দিচ্ছেন? 45 টাকায় পার স্কোয়ার ফিট,
এটা পুরো সেট মিলানো ডেক এখন নিতে পারেন 90 টাকা পার স্কোয়ার ফিট।
90 টাকা পার স্কোয়ার ফিট।
এটা লেগে আপনার মালয়েশিয়ান প্রোডাক্ট, মালয়েশিয়ান, এটা 80 টাকা স্কোয়ার ফিট করা।
মালয়েশিয়ান কত রাখতেছেন?
এটা আছে আকিজের ম্যাট কালারের মধ্যে অ্যাশ ম্যাট, 32-32 সাইজের।
আচ্ছা, এটা 32 32।
এটা এখন আরো যে tiles গুলো আছে আমাদের কাছে, মার্বেল তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো মাল।
আচ্ছা, এই যে এটা একটা 24 24 দেখতে পাচ্ছি এবার, অনেক চমৎকার।
24-24 টাইলসের ক্ষেত্রে কালারিং মার্বেল শেডের মধ্যে একটা ঝাঁকানাকা কালার, একবার ভাবেন পুরোটা পাথরের, পুরোটা পাথরের।
এটা কত করে রাখতেছেন?
এটার প্রাইস ধরতেছে আপনার 115, 115 টাকা পার স্কোয়ার ফিট।
115 টাকা পার স্কোয়ার ফিট। এটা সাইজটা কত বললেন?
ওটার সাইজ হলে গিয়ে আপনার 39 বাই 39, সবচেয়ে বড় tiles মার্কেটের মধ্যে।
39 বাই 39। আচ্ছা, 24 24-এর এগুলা কি আছে?
এটা চাই না বেশি নাই গিয়ে একটা রুমের জন্য কারো লাগলে নিতে পারে।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা নিতে পারে 2000।
তোমার কি ফয়সাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আমি তো ভালো আছি ভাই। আপনার এখানে আসলে মনটা শান্তি পাই। আপনি এত সুন্দর সুন্দর কালার কই পান ভাই?
যদিও অনেকদিন পরে ভিডিওতে আসলাম, চাইছিলাম যে কাস্টমার জন্য কিছু ডিফারেন্ট কিছু নিয়ে যেতে বা কম রেটের মধ্যে ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আসতে, যার ফলে আর কি একটু লেট না বলতে ব্যবসা তো হচ্ছেই, কিন্তু মাল সচরাচর ঢুকতেছে বেরোতেছে, যার ফলে কাস্টমারে জানতে পারতেছে না।
তাই নাকি ভাই? আচ্ছা আচ্ছা
এই মুহূর্তে আমাদের কাছে এত ভালো একটা স্টক আছে বলার বাইরে, শেলটেক এবং নারিকেল মিলায়া, যা আপনাকে এখন আমরা দেখাবো। খুবই কম রেটের মধ্যে অল tiles পেয়ে যাবেন 45 টাকা পার স্কোয়ার ফিট এই গ্রেডের মাল, এই গ্রেডের, হ্যাঁ এগুলো পার স্কোয়ার ফিট 45 টাকা করে।
আচ্ছা, প্রথমে কি দেখবো আমরা? এইগুলা কি 45 টাকায় দিচ্ছেন? 45 টাকায় পার স্কোয়ার ফিট,
পুরো সেট মিলানো, ডেকোর, লাইট, ডিপ সবকিছু মিলে 45 টাকা পার স্কোয়ার ফিট, একেবারে অফার মূল্য। যার যত হাজার স্কোয়ার ফিট লাগে, যার যত হাজার স্কোয়ার ফিট লাগে, হ্যাঁ যার যত হাজার স্কোয়ার ফিট লাগে ওটা আপনাকে দিতে পারবো।
অফার মূল্য 45 টাকা, মানে সব দিতে পারবেন। আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, এরপরে কি দেখবো ভাই আমরা?
এরপর আমরা দেখাই আপনাদেরকে 24-48 যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে, 24-48-এর,
24 48। ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটা 24 48।
এটা 24-48, হ্যাঁ 24-48 নিতে পারেন।
আচ্ছা,
এটা আমাদের কাছে এখন নিতে পারেন 90 টাকা পার স্কোয়ার ফিট।
90 টাকা পার স্কোয়ার ফিট।
এটা লেগে আপনার মালয়েশিয়ান প্রোডাক্ট, মালয়েশিয়ান, এটা 80 টাকা স্কোয়ার ফিট করা।
মালয়েশিয়ান কত রাখতেছেন?
এটা আছে আকিজের ম্যাট কালারের মধ্যে অ্যাশ ম্যাট, 32-32 সাইজের, এটা রাখতেছে আপনার 100 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 32 32।
এটা আরেকের 24-48, এটা আপনার 90 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 24 48, এটাও 90 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ এখন আরো যে tiles গুলো আছে আমাদের কাছে, মার্বেল তো এখন আল্লাহর রহমতে অনেক ভালো মাল।
আচ্ছা, এই যে এটা একটা 24 24 দেখতে পাচ্ছি এবার,
24-24 টাইলসের ক্ষেত্রে কালারিং মার্বেল শেডের মধ্যে একটা ঝাঁকানাকা কালার,
অনেক চমৎকার। কত রাখতেছেন এটা?
এটার বিক্রি করতেছে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিট।
80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে কার্টুন, এটা হচ্ছে বি গ্রেড নাকি ভাই?
পুরো ইনটেক কার্টুন করা, একেবারে ইনটেক কার্টুন করা। হ্যাঁ বি গ্রেড, এই গ্রেডের মাল আর কি বি গ্রেড করে চালাইতেছে কাস্টমার। এখন শেলটেকের 16 টাকা, 16 16 পাইতেছেন আপনি 57 টাকা করে per square feet.
আচ্ছা, এটা 16 16 কত রাখতেছেন? 57 টাকা per square feet.
আমাদের কাছে এখন সবচেয়ে ভালো একটা কালেকশন আছে যেটা 39 বাই 39 সাইজ, 39 বাই 39 সাইজের, এটা বিশাল আকারের মাল, প্রায় 12 মিলের মতো মোটা।
আচ্ছা, 39 বাই 39, কি বলেন ভাই?
এক পিস দুই পিস করে কার্টুন কার্টুন।
12 মিলির মোটো মোটা, দুই পিস এক কার্টুন।
দেখতেছেন মালের সাইজটা বা মালের কালারটা, এটা বড় একটা হল রুম বা ড্রয়িং রুমে লাগাইলে অবস্থাটা কি হবে একবার ভাবেন, পুরোটা পাথরের, পুরোটা পাথরের।
ভাই ভাই এটা তো অনেক সুন্দর ভাই। এটা কত করে রাখতেছেন?
এটার প্রাইস ধরতেছে আপনার 115, 15, 115 টাকা পার স্কোয়ার ফিট।
115 টাকা পার স্কোয়ার ফিট। এটা সাইজটা কত বললেন?
ওটার সাইজ হলে গিয়ে আপনার 39 বাই 39, সবচেয়ে বড় tiles মার্কেটের মধ্যে।
39 বাই 39। আচ্ছা, 24 24-এর এগুলো কি আছে?
এটা চাই না বেশি নাই গিয়ে একটা রুমের জন্য কারো লাগলে নিতে পারে।
আচ্ছা,
এই একটা কালার আছে, এটা নিতে পারে 2000 স্কোয়ার ফিটের মতন।
কত আছে এটা?
2000 স্কোয়ার ফিট পুরোপুরি স্কোয়ার ফিট 80 টাকা করা।
পিস কত? মানে 80 টাকা এটা।
এটা লিগে ছাদের উপরে, লবিতে, বারান্দা, ম্যাট মানে এটা আগুন ধরে, কোনো কিছু যদি ঘষা দেন তাহলে আগুন ধরবে এটার মধ্যে।
বাস, এটা ম্যাটের মধ্যে। ও ভাই, তাই তো দেখতেছি। আচ্ছা, ফুল বডি না?
এটা আগুন ধরবে, ফুল বডি, একেবারে ফুল বডি।
কত রাখবেন এটা?
এটা রাখতেছে আমরা 75 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটাও 75 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 90 টাকা পার স্কোয়ার ফিট চায়নাটা।
ওটা চাইনা 90 টাকা পার স্কোয়ার ফিট, 90 টাকা পার স্কোয়ার চাইনা দাম। এখন আপনাকে দেখে আপনার গ্রানাইট আর কি সুইমিং পুলের tiles আছে যেগুলো, ওইগুলো দেখ।
গ্রানাইট এবং সুইমিং পুলের tiles আপনার কাছে।
সুইমিং পুলের tiles, সুইমিং পুলের tiles এর ক্ষেত্রে যে কেউ নিতে চায়, আমার কাছে এখন অ্যাভেলেবেল কালেকশন আছে দুইটা কালারের, একটা লেগে আপনার স্কাই আর একটা হলো ব্ল্যাক, খুবই ভালো কালেকশন।
আচ্ছা, সুইমিং, আচ্ছা এই যে দেখতে পাচ্ছি। আচ্ছা, স্কাই অ্যান্ড ব্ল্যাক সুইমিং পুলের tiles
হ্যাঁ, সুইমিং পুলেরটা অনেকে বলা হয় সুইমিং পুলের tiles তো নতুনের দাম অনেক, আপনার কাছে কিছু কম রেটে আছে কিনা তাদের জন্য আর কি।
কত এগুলা?
এটা রাখতে পারবো আমরা 150 টাকা পার স্কোয়ার ফিট, পার পিস আর পার স্কোয়ার ফিট একই, 150 টাকা পার।
মানে পার পিস পড়ে আর কি একই। আচ্ছা, এটা হচ্ছে 12 বাই 12 আছে, 12 বাই 12 আছে।
হ্যাঁ, 12 বাই 12 আছে। এখানে 16 16 মালের দুইটা কালার আছে আমাদের কাছে, যেগুলো 57 টাকা করে স্কোয়ার ফিট, এই গ্রেডের কার্টুন করা 57 টাকা।
16 16 কত করে রাখতেছেন এগুলো? কত? 57 টাকা। আচ্ছা,
মার্কেট থেকে প্রায় আপনার 20-25 টাকার কম মূল্যে কমে পাইতেছেন, একেবারে পেয়ে যাবেন।
20-25 টাকা কমে পেয়ে যাবে। আচ্ছা
কারণ আমাদের বললাম যে আমাদের ওই 10-24 সাইজের বিশাল আকারের লট আছে, এই যে বিশাল আকারের লট, এখানে লট, ওই ভিতরে লট, ওইদিকে লট, এগুলো সব tiles, China tiles, China tiles ম্যাটের মধ্যে, এগুলো বেশি পরিমাণে নাই যদিও।
আচ্ছা, এইগুলো হচ্ছে লট। এগুলা কি ভাই? এটা China tiles, এটা ম্যাটের মধ্যে। কত রাখতেছেন এটা?
এটা রাখতেছি আপনার 125 টাকা পার স্কোয়ার ফিট।
কত করে আছে? নিচে একটা ইয়ে দেখতে পাচ্ছি ভাই, গ্রানাইট।
এটা লিখে গ্রানাইট, এটা বেসিনের জন্য যদি, হ্যাঁ এটা আর্টিফিশিয়াল গ্রানাইট, আর্টিফিশিয়াল গ্রানাইট একটু সুন্দর।
এটা কি অরিজিনাল না এটা আর্টিফিশিয়াল? আচ্ছা, কত এটা?
এটা আপনার 250 টাকা স্কোয়ার ফিট, এটা 250 টাকা পার স্কোয়ার ফিট করে।
এটা 250 টাকা পড়বে। মোটা কত আছে এটা?
এটা মোটা হলে গিয়ে আপনার 14 মিলি মোটা।
14 মিলি মোটা আছে।
এখন আপনাকে আমাদের গ্রানাইট এবং মার্বেলের কালেকশনটা দেখে, তার আগে ডাব্লিউপিসি একটা আছে আমাদের আউটডোর ইউজ করার জন্য, আপনাদের আগের ভিডিওতে দেখাইছি, এই ভিডিওতে দেখাই।
ডাব্লিউপিসি। আচ্ছা, ডাব্লিউপিসি
এই ডাব্লিউপিসি আছে এখন, এটা ডাব্লিউপিসি বিশেষত আর কি দুইটা ক্যাটাগরি হয়, একটা লিগে এক সাইডে স্লিম, এক সাইডে আপনার দাগ দাগ র্যাক, কিন্তু এটাতে আপনি দুইটা সাইডে ব্যবহার করতে পারবেন, ইন্টেরিয়র ডিজাইনের সহজ করার জন্য দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
র্যাক। আচ্ছা, দুইটা সাইড ইউজ করা যাবে। আচ্ছা, এই ডাব্লিউপিসিটা আছে কত করে স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা স্কোয়ার ফিট হিসাব করতে গেলে ওইভাবে কিছু না, পার পিস হিসাবে 1500 টাকা করা, পার পিস 1500 টাকা।
পার পিস কত ডাব্লিউপিসি?
নতুন কিনতে গেলে তো প্রায় 4500 টাকা, 4000 টাকার উপরে।
এটা কোথায় ইউজ করে? মানে বেসিক্যালি আছে কোন আউটডোরের জন্য।
এটা আউটডোর ইউজ করে, স্কিপ করবেন দেখেন
ভাই এপাশে কি এগুলো?
বা একটা ভালো কালারের মার্বেল যদি কারো টেবিল লাগে বা বেসিনের টপ লাগে বা কিচেনের স্ল্যাব ইউজ করতে পারে, যারা যেখানে রুচি সেভাবে ব্যবহার করতে পারে।
টেবিলের জন্য। এটা সাইজটা কত কত আছে ভাই?
এটা সেভাবে 25 ইঞ্চি ভাবে আছে আপনার 42 ইঞ্চি, দুটা মাল আছে।
25 ইঞ্চি ভাই 42 ইঞ্চি।
মাল এখানে আরো আছে আর কি, একটা কিচেনের স্ল্যাব যদি কারো আর কি 20 স্কোয়ার ফিট বা 25 স্কোয়ার ফিট স্ল্যাব হয়, তাদের জন্য আর কি এটা সুবিধা হবে, তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কত স্কোয়ার টাকা স্কোয়ার ফিট রাখবেন?
এটা 350 টাকা পার স্কোয়ার ফিট, 350 টাকা।
350 টাকা। মার্কেটে কেমন আছে এগুলো?
মার্কেটের দাম 900 উপরে, এগুলাই কথা না বলে এগুলো অরিজিনাল একেবারে ইটালিয়ান, যাকে বলা হয় আপনার গ্লাক্সি ব্ল্যাক।
আচ্ছা, এই যে গ্রানাইট দেখতে পাচ্ছি, গ্লাক্সি ব্ল্যাক। আচ্ছা, এগুলো কত করে স্কোয়ার ফিট?
গ্যালাক্সি, এটা আমাদের কাছে এখন চলতেছে 450 থেকে 480, যে এই সাইজের মধ্যে, কিন্তু এই সাইজের, এই যে এই সাইজের না, এগুলো কিচেন স্ল্যাবের জন্য এবার রেডি করা আছে।
450 থেকে 480। আচ্ছা, এটা কি টেবিলের জন্য, মানে ক্রিশ্চিয়ান স্ল্যাবের জন্য কত স্কোয়ার ফিট, মানে কত আছে আপনার কাছে?
এটা তো অনেক আছে এখন, মোটামুটি ভালো আছে আর কি, কেউ আসলে নিতে পারবে।
মানে আচ্ছা, এই যে এগুলো অনেক আছে।
আপাতত মানে 4-5টা কালার, একটু বড় দানার মধ্যে, ছোট দানার মধ্যে দাম একই, এখানে দাম কিছু না।
আচ্ছা, এটা একটা দেখতে পাচ্ছি, এই এটা অনেক বড় দানার মধ্যে, বড় দানার মধ্যে এটা কত থাকছে? একই। গ্রিনটা কেমন রাখছে?
গ্রিনটা আমাদের এখানে দাম কম, 280 টাকা পার স্কোয়ার ফিট।
280 টাকা পার স্কোয়ার ফিট গ্রিনটা।
এখানে আসেন আর কিছু দেখাই, ভালো কিছু কালেকশন দেখাই আরো, এদিকে আসেন।
আচ্ছা,
এটা হলো মার্বেলের মধ্যে ব্ল্যাক, অনেকে বলে ভাই মার্বেলের মধ্যে কিছু ব্ল্যাক কালার দেখান, যেটা সাধারণ হয়।
এই যে ব্ল্যাক এর মধ্যে, মানে এটা কিন্তু অনেক সুন্দর।
এটা যদি কেউ কিচেনের স্ল্যাবের জন্য ইউজ করতে চায় করতে পারে, বা দরজার চৌকি, দরজার লবি বা ইয়াতের জন্য, এটা 350 টাকা পার স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা?
এখানে কিছু বড় বড় স্ল্যাব দেখতেছেন, মানে প্র্যাকটিক্যালি না আসলে কেউ বুঝতে পারবে না।
350 টাকায়। এই যে আছে বড় স্ল্যাব। আচ্ছা, স্ল্যাবটার সাইজটা কত আছে ভাই?
আর গ্রিন, এটা সাইজ তো আপনার হিসাব করতে গেলে এইভাবে 8 ফিট, আর এইভাবে আছে আপনার 16 ইঞ্চি, হ্যাঁ 18 ইঞ্চি।
এটার সাইজটা 16 ইঞ্চি। আচ্ছা, এটা কত?
এটা 400 টাকা পার স্কোয়ার ফিট।
এটা কত? এটা 450, 12 ইঞ্চি।
ব্ল্যাকগুলো 450, পিছনে আরো আছে আপনার 12 ইঞ্চি সাইজের গাড়ি যদি টেবিলের জন্য লাগে বা 16 ইঞ্চি বা টেবিলের জন্য লাগে, হ্যাঁ এগুলোও আছে।
অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। এই যে এটা টেবিলের জন্য দেখতে পাচ্ছেন এইগুলো।
এটা কিন্তু আপনার গ্যালাক্সি, এটা জেড ব্ল্যাক।
আচ্ছা,
তারপরে আর যদি আমাদের কাছে সবসময় উডেন ফ্লোরের কালেকশন থাকে, বর্তমানে আমার কাছে গ্রিন মার্বেলের বিশেষ একটা কালেকশন আছে, সেটা হলো গিয়ে সিঁড়ির ধাপ, সিঁড়ির রাইজার এবং সিঁড়ির চৌকি সহকারে, সিঁড়ির চৌকি সহকারে।
সিঁড়ির ধাপ। আচ্ছা, এগুলো কি ভাই? এটা কত করে রাখতেছেন?
ওইটা 24 48 90 টাকা পার স্কোয়ার। এই যে দেখেন গ্রিন মার্বেল গুলা, এগুলোকে হ্যাঁ এগুলো সিঁড়ির ধাপে পুরোপুরি কাটিং করা, কিছু করা লাগবে না।
গ্রিন মার্বেল। মানে ওই শেডে কাটিং করা, মলিন করা আছে না?
সামনে মোল্ডিং করা আছে, মোল্ডিং এর খরচ লাগবে না, লাগানোর পর জাস্ট শুধু পলিশ করবে। এগুলো সিঁড়ির চৌকির জন্য, এগুলো সিঁড়ির চৌকির জন্য।
আচ্ছা
মানে এখন গ্রিন মার্বেল যদি কারো একটা তিনতলা বা চারতলা বা পাঁচতলা বাড়ি যদি থাকে, সেই ক্ষেত্রে চৌকি, রাইজার এবং ধাপ টোটালটা ইন টোটাল কমপ্লিট করতে পারবে।
আচ্ছা, সব সিঁড়ি চৌকির জন্য। আচ্ছা, কত মানে এটা এগুলো আসলে কম আছে না ভাই?
280 টাকা স্কোয়ার ফিট। অবশ্যই যে আপনার ভিডিও দেখে আসবে তাকে তো অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
আর মন মেজাজ যদি ভালো থাকে আর ভালো কিছু ডিসকাউন্ট দিতে পারি।
আচ্ছা, আসলে কম আছে না?
এগুলো 90 টাকা পার স্কোয়ার ফিট, অবশ্যই কম আছে। আর এখানে দেখতে পারেন কালেকশন আমাদের ওয়াল টাইলসটা, এটা আমাদের মাত্র আসলো কয়েকদিন আগে, এটা নিলে যদি নিতে চায় কেউ নিতে পারবে।
আচ্ছা ভাই, কত?
এটা 45 টাকা পার স্কোয়ার ফিট, এটা 45 টাকা, একবারে লেটেস্ট কালেকশন, একেবারে আর কি কার্টন করা ইনটেক প্রোডাক্ট।
45। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন যে সব কার্টুন tiles কিন্তু আছে ফয়সাল ভাইয়ের কাছে। ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমাদের এখানে আসার ঠিকানা একেবারে সহজ, গুলশান নতুন বাজার, বারিধারা যে ব্লক, রোড নাম্বার 20, নিউ তাহমিনা মার্কেটের ভিতরে তানিয়া স্যানিটারি অ্যান্ড tiles. আমাদের সাথে যোগাযোগ করতে পারবে যদি কারো স্যাম্পল দেখার ইচ্ছা হয় বা দেশ থেকে দেশের বাইরে থেকে যারা আসবে। আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপের ইমন খোলা থাকবে, 01916791848, আরেকটা নাম্বার 01910038184। এই দুটো নাম্বার আমাদের সবসময় 24 ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।